টলিউডের সব থেকে বড় দাদা উত্তম কুমার, তার দাদাগিরি তাকে মহানায়ক করে তুলেছে। আর তিনি চলে যাবার পর থেকে আজ পর্যন্ত টলিউডের এক নম্বর দাদা বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার দাদাগিরি নিয়ে ঠিক এর আগের ভিডিওটা আমি করেছি, অবশ্যই বন্ধু তুমি সেটা দেখবে এবং শুনবে। কিন্তু বন্ধু তুমি কি জানো, আরেকজন দাদা বছরের পর বছর টলিউডে দাদাগিরি করেছেন, তার নাম বিপ্লব চট্টোপাধ্যায়। কিন্তু কেমন ছিল বিপ্লব চট্টোপাধ্যায়ের দাদাগিরি? প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো টলিউডের বিখ্যাত অভিনেতা পরিচালক বিপ্লব চট্টোপাধ্যায়ের দাদাগিরি, যেটা তিনি নিজে মুখে বলেছেন আর সেটা কলমের মাধ্যমে ধরে রেখেছেন বিখ্যাত সাংবাদিক সুমন গুপ্ত। সেই দাদাগিরিটাই আমি আজকে তোমাকে একেবারে সরাসরি বলবো, অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে। বিপ্লব চট্টোপাধ্যায় বলছেন, একদিন সাক্ষাৎকার নিতে এসে সুমন, মানে সুমন গুপ্ত, সরাসরি একটা মারাত্মক অভিযোগ করে এসে বসলো আমার বিরুদ্ধে। ওর কাছে কেউ কেউ নাকি একরকম বলেই ছিলেন, বামফ্রন্ট জমানায় আমি নাকি ইন্ডাস্ট্রিতে দাদাগিরি করেছি। এটা একদম মিথ্যে অভিযোগ। আমি কখনো দাদাগিরি করিনি কিংবা ইন্ডাস্ট্রিকে কন্ট্রোল করবার চেষ্টাও করিনি, বরং সব সময় চেষ্টা করেছি সকলের পাশে দাঁড়াতে। আমি বলছি তো, মন্ত্রীদের অনুরোধ করে অনেককে ফ্ল্যাট পর্যন্ত করে দিয়েছি। এটা কি দাদাগিরি? না, দাদাগিরি নয়। যেহেতু একসময় বামফ্রন্টের ঘনিষ্ঠ ছিলাম, নেতা মন্ত্রীরা আমার কথা শুনতেন, আমাকে ভালোবাসতেন। তবে একথাও ঠিক, সবাই যে সব কথা শুনবেন তা তো নয়। তবুও আমি কিন্তু সব সময় চেষ্টা করে গিয়েছি সকলের ভালো করার। আমি কিন্তু কখনো রাজনৈতিক রং দেখিনি। কোনো জায়গায় গণ্ডগোল হলে সব্বার আগে দৌড়ে গিয়ে সেটা মেটানোর চেষ্টা করেছি। সকলের পাশে দাঁড়াতে গিয়ে বাম মতাদর্শে বিশ্বাসী কারোর কারোর সঙ্গে আমার ভুল বোঝাবুঝি পর্যন্ত হয়েছে। তারা সব সময় ভেবেছেন আমি ফায়দা লুটছি আর কি। বলুন তো কী দুরবস্থা আমার। অনেক সময় তারা আমার কথা মানেননি, তা মানেননি তো মানেননি। সুব্রত সেন শর্মা ছিলেন, অজিত লাহিড়ী ছিলেন, প্রণব চৌধুরী এখনও আছেন, এরা মানেননি। অবশ্য তাতে আমার কিচ্ছু যায় আসে না। একটা কথা বলতে পারি, ওরা কেউই হয়তো চাননি বিপ্লবের নাম হোক। জেলাসি হয়তো ওর নাম হয়ে যাচ্ছে, আমার তো হচ্ছে না। একটা ছবি নিয়ে বেশ গণ্ডগোল হয়েছিল। গণ্ডগোল যখন চলছে, খবরটা আমার কানে এলো। ছবির প্রযোজক নিশপাল সিং রানে। ওড়িশায় শুটিং হচ্ছিল ছবিটার। কলাকুশলীরা বলল শুটিং করবে না। আমি কিন্তু পুরো ঝামেলাটা মিটিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম, আরে বাবা, কাজ হচ্ছে, কাজটা তো করতে দে তোরা। কলকাতায় ফিরে আলাপ আলোচনার মাধ্যমে ঝামেলাটা মিটিয়ে নিস।
আর এটাকে যদি দাদাগিরি বলা হয় তাহলে আর কিছু বলার নেই আমার। আজ অকপটে খুব সত্যি একটা কথা বলছি, ইচ্ছে করলে দাদাগিরি অনেক করতে পারতাম, এটা ঘটনা, কিন্তু আমার রুচিতে বেঁধেছিল। যদি সত্যিই দাদাগিরি করতাম আজ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এই হাল হতো না। এখনকার জনপ্রিয় অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়কে একবার বেহালা থানায় ধরে নিয়ে গেল। ও থানা থেকে ফোন করে বলেছিল, দাদা আমাকে বাঁচাও। তখন বামফ্রন্ট জমানা। ভাস্বর কাজকর্ম করছে। বেহালা থানার ওসিকে ফোন করে বললাম, দেখুন একটা ছেলে অভিনয় করে খাচ্ছে, কেন এরকম করছেন? দয়া করে ভাস্বরকে ছেড়ে দিন, লকআপে ঢোকালে ওর কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। আমার অনুরোধে কাজ হয়েছিল, ভাস্বর ছাড়া পেল। এক সহকর্মীর পাশে বিপদের সময় দাঁড়িয়েছিলাম, একে দাদাগিরি বলে? টিটো মানে দীপঙ্কর দে যতীন বাগচি রোডে এক আত্মীয়ের বাড়িতে থাকত। ততদিনে নায়ক হিসেবে বেশ নাম করেছে। টিটো মাঝে মাঝে বন্ধুদের নিয়ে পার্ক স্ট্রিটের পানশালায় যেত। পণ্ডিতিয়া সান্টাফোবিয়া বেশ নাম করা ক্লাব ছিল। আর ওই ক্লাবেরই মাস্তান মতো একটা ছেলে, তার নাম কবিল। একদিন পানশালায় দীপঙ্করের সঙ্গে কবিন সরাসরি বিশ্রী একটা ঝামেলায় জড়িয়ে পড়ল। কবিন কাঁটা চামচ দিয়ে দীপঙ্করের চোখ মুখ খুঁচে দিতে চেয়েছিল। দীপঙ্কর সবটা আমাকে খুলে বলে। আমি রাগ আর সামলাতে পারলাম না। কবিনকে ডেকে পাঠিয়ে বললাম, তুমি একই করেছ? আরে আমি তো ভিলেনের পার্ট করি, দীপঙ্কর হিরোর পার্ট করে। তুমি ওকে কাঁটা চামচ দিয়ে মারতে গিয়েছিলে, এত বড় সাহস তোমার? দীপঙ্করের কাছে পরে বাধ্য হয়ে নিরুপায় হয়ে ক্ষমা টমা চেয়েছিল ওই কবিন। এটা কিন্তু দাদাগিরি নয়, বন্ধুর পাশে দাঁড়িয়েছিলাম যথার্থ বন্ধুর মতো। অবশ্য টিটো আজ এই ঘটনার কথা স্বীকার করবে কিনা জানি না। এইরকমই আরেকজন বন্ধুর পাশেও দাঁড়িয়েছিলাম, সন্তু মুখোপাধ্যায়। ওর মেয়ে অভিনেত্রী স্বস্তিকার সঙ্গে বিয়ে হয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী প্রমিত সেনের। প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাগর সেনের ছেলে প্রমিত। স্বস্তিকা ও প্রমিতের বিয়ে নিয়েই পরে কী সব ঝামেলা হয়েছিল, সন্তু আমাকে সে সব বলল। জ্যোতি বসুর কাছে ওকে নিয়ে গেলাম। জ্যোতিবাবু সব শুনে বললেন, আমরা তো মহিলাদের পাশে আগে দাঁড়াবো। আচ্ছা, বুদ্ধকে তুমি সব ডিটেলসে বলো। বুদ্ধবাবুকেও সব জানালাম। সেই মুহূর্তে সবটা মিটে গেলে পরেই জানতে পারলাম সন্তুর পরিবারেরও যথেষ্ট অপরাধ ছিল। এমনকি সবেমাত্র আমার দাঁত তোলা হয়েছে, সেই অসহ্য যন্ত্রণাকে সঙ্গে নিয়ে আলিপুর কোর্টে গিয়ে সন্তুর হয়ে সাক্ষীও দিয়েছিলাম। পরে দেখলাম সন্তুও আমাকে চিনতে পারে না। বুদ্ধবাবু, সুভাষদা এদেরকে অনুরোধ করে আমার অনেক সহকর্মীর নানান সমস্যা মিটিয়েছি। শঙ্কর চক্রবর্তী, ভরত কল, কুশল চক্রবর্তী, আরও অনেক ছোট বড় শিল্পী একসময় আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত। এখন কিন্তু আর কেউ সম্পর্ক রাখে না, এমনকি একটা ফোন পর্যন্তও করে না। প্রয়োজন ফুরিয়েছে তাই। আসলে এটাই বোধহয় দুনিয়ার নিয়ম।
শঙ্করের স্ত্রী সোনালি এত শারীরিক কষ্ট পেয়ে মারা গেল বেচারি। শঙ্করকে আমিই ফোন করেছিলাম, বললাম, দেখো কষ্ট পেয়ে কি করবে বলো, তোমাদের মেয়ে আছে, ওকে তোমাকেই তো দেখে রাখতে হবে। তোমার শরীর ভালো রাখো, কাজকর্মে মনোযোগ দাও, তুমি কষ্ট পেলে সোনালিও তো কষ্ট পাবে। কুশলকেও যথেষ্ট স্নেহ করতাম, আর কুশল এখন আমাকে চেনেই না। অন্তত ফোন করে এই কথাটাও তো জিজ্ঞাসা করতে পারত, বিপ্লবদা আপনি মারা গিয়েছেন নাকি? ওর মা আর বাবা দুজনেই অত্যন্ত ভালো মানুষ। কুশলের মা শিক্ষিকা ছিলেন। আমার স্ত্রী দীপ্তির সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল ওর। সন্তোষপুর জোড়া ব্রিজের কাছে কুশল একবার সাংঘাতিক অ্যাক্সিডেন্ট করে বসল। সেই সময় একটা লোকও ওর সাহায্যের জন্য এক পাও এগিয়ে এলো না। খবর পেয়ে শুধুমাত্র দীপ্তি ছুটে গিয়েছিল দুর্ঘটনাস্থলে। হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করল একাই। কুশলের বাবা তখন কলকাতায় ছিলেন না। হাসপাতালে যাওয়া, চিকিৎসকদের সঙ্গে কথা বলা সবটাই আমার স্ত্রী প্রায় একাই সামলেছিল। কুশলের মাও সব জানেন না, কৃতজ্ঞতা জানানোর কথা একবারও বলছি না। আমার সঙ্গে শুধু একটু যোগাযোগ রাখলেই বা ক্ষতি কী হতো কুশলের? ও ফিরেও তাকায় না। আজকাল আমার আর দুঃখ কষ্ট কিচ্ছু লাগে না। তবে আপনাদের চেনার জন্যই বলছি। আচ্ছা, এরা কী ধরনের মানুষ বলুন তো? জানতে চান আর কে কে এরকম? ইন্ডাস্ট্রির বেশিরভাগ লোকজনই এই মানসিকতার, সব এক একটা হিপোক্রেট। আসলে অন্যায়টা কোনোদিন মেনে নিতে পারি না। রাস্তায় কেউ থুতু ফেললে আমার রাগ হয়। অনেকেই আমাকে বলেন, তোর গায়ে তো কেউ থুতু ফেলেনি, তাহলে তুই এত অসহিষ্ণু হচ্ছিস কেন? তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা বলে একটা ব্যাপার আছে, যার গুরুত্ব আজও আমরা কিন্তু বুঝে উঠতে পারলাম না। এ এমনই গুণ যা একটা জাতির পরিচয়কে আলাদা করে বয়ে নিয়ে যায়। আর কতকাল আমরা চোখ বন্ধ করে থাকবো বলুন তো? এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে কয়েকজন বন্ধু মিলে অকারণ নিজেদের মধ্যে খিস্তি খেউর করছে, এটাও আমি একদম সহ্য করতে পারি না। আরে বাপু, তোমরা নিজেদের মধ্যে কথা বলছো বলো না, তারপরে তোমার অশালীন আলোচনা, নোংরা ভাষা পথ চলতি মানুষকে শুনতে হবে কেন? কোথায় গেল সংস্কৃতি মনস্ক বাঙালির রুচিবোধ, ভদ্রতাবোধের পরিচয়? শেষে একটা কথাই বলবো, করুণাময় ঈশ্বরের কাছে করজোড়ে প্রার্থনা করি তিনি যেন আমার শেষ ইচ্ছেটা পূরণ করেন। পায়ের একটা সমস্যা তো আমার আছেই, তবুও আজও কারো বিপদে আপদের কথা শুনলে না ছুটে গিয়ে থাকতে পারি না। শেষ নিঃশ্বাস ফেলার আগে মুহূর্তেও মানুষের পাশে যেমন করে ছিলাম, ঠিক তেমন করেই যেন থাকতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সপরিবারে। বন্ধু, এতক্ষণ তো শুনলে বিপ্লব চট্টোপাধ্যায়ের দাদাগিরি? তিনি বলছেন এটা দাদাগিরি নয়, মানুষের পাশে দাঁড়ানো। তোমার কি মনে হয়, এটা দাদাগিরি না অন্য কিছু? তুমি যা মনে করো অবশ্যই সেটা লিখবে। আর সববার আগে সেই কথাটাই বলি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে কখনোই ভুলবে না। অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।